তাকদ্বীপকে সে একজনকে অ্যারেঞ্জ করা হয়েছে এলাকার লোক বলছে সেই সকালবেলা মন্টুরাম পাখিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে ছাপ্পা মেরে জিতেছে ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে দেবাশিষ দাস তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে এটা কোটেশ্বর রাও হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে দেবাশিষ দাস সাপ্লাই করেছে ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি দায়িত্ব আপনার আপনি এনআইএ কে দিয়ে দেন এনআইএ যদি বলেন আড়াই হাজার করেছে আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি উন্ন করেছে অপবিত্র করেছে সেকেন্ড থিং হচ্ছে যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি আমরা জানি না আমরা তখন ছিলাম না স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এই দৃশ্য

ওনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই যখন এখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয় অন্য ধর্মের লোকেরা পারফরমেন্স করতে পারে কেউ কোথাও বাধা দেয় স্লোগান আবার আবার উঠেছে উঠেছে গাড়িতে আবার হচ্ছে বিজেপি নেতাদের যখন কোন মঞ্চে যাচ্ছে মুসলমান এসআইআর নাম থাকবে না নাম বাতিল হবে ভয়ে করছে অমিত সাজি যেটা বলেছে ভাইয়া वो तो सुन लो पहले डिटेक्ट वो तो डिटेक्ट हो गया 2002-2025 टू मैपिंग हो गया जिसका नाम है इंडियन है बिहार है यूपी है पंजाब है महाराष्ट्र है हरियाणा है उसका नाम तो उठ जाएगा वो इंडियन है और जो बांग्लादेशी हिंदू है उनका नाम भी उठ जाएगा सीएई के अंदर जो बांग्लादेशी मुसलमान है रोहिंगा है वो घसपेटिया है उसका नाम नहीं उठेगा डिटेक्ट हो गया अभी डिलीट होने वाला है डिलीट होने का बाद भाजपा सरकार यहाँ आएगा उसको डिपोर्ट करूंगा हम डिटेक्ट डिलीट एंड डिपोर्ट उसको थ्रो चला जाओ उसका साथ जा पीसी चले जा बांग्लादेश आइए हमारे वीडियो भलो लगले लाइक एवं शेयर करू কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন